ঐতিহ্যবাহী Chittagong এর মেজবান শুধু দেশেই নয়, প্রবাসীদের কাছেও এখন স্মরণীয়। চাটগাঁইয়াদের বহুল জনপ্রিয় ও পরিচিত বিশেষ ভোজের নাম হচ্ছে মেজবান। প্রতিবেশী সমাজের লোকজন ও অতিথি আপ্যায়নকেও মেজবান বলে। মেজবান শব্দটি Chittagong এর আঞ্চলিক ভাষায় মেজ্জান হিসেবে প্রচলিত।
উপস্থিত আজকে দূর দূরান্ত থেকে আগত সম্মানিত সম্মানিত বাংলাদেশি প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রতি বছরের ন্যায় আমরা চেষ্টা করি ঈদ পুনর্মিলনী এবং মেজবান বর্গে Chittagong এর ঐতিহ্যকে ধরে রাখার জন্য। যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমার Chittagong ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, অভিবাদন। এবং প্রতি বছরের ন্যায় এই বছর আমরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এবং Chittagong ঐক্য পরিষদের মেজবান অনুষ্ঠিত করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
Chittagong ঐক্য পরিষদের দীর্ঘ 13 বছর যাবত ইনশাআল্লাহ আমরা সাক্ষী হিসাবে, মেহমান হিসাবে আসতেছি। আমরা এই Chittagong ঐক্য পরিষদের বিভিন্ন কার্যকলাপে মুক্ত। এখানে স্থানীয় মানুষের যদি কোনো সমস্যা হয়, ঐক্য পরিষদের নেতৃবৃন্দরা আপনাদেরকে দেখাশোনা করে এবং যারা বাংলাদেশ থেকে আসে তাদেরকে সম্মাননা দিয়ে Chittagong এর ঐতিহাসিক সম্মাননা আপনারা প্রবাস থেকে দিয়ে আসছেন। এই অব্যাহতি যেন সব সময় থাকে, যেন আপনারা এমনিভাবে এই অনুষ্ঠানটিকে লাভ করতে পারেন।
সহজ কথায় মেহমানদারি বা অতিথিদের জন্য বিশেষ ভোজের ব্যবস্থা করাই হচ্ছে মেজ্জান। Chittagong এ সাধারণত কোনো আচার অনুষ্ঠানকে উপলক্ষ করে মেজবানের এই আয়োজন করা হয়।
মেজবানের মাংস দিয়ে আতিথেয়তা Chittagong এর মানুষের সুনাম সর্বজন বিদিত। অন্যান্য জেলার লোকজন যারা একবার মেজবান খেয়েছেন, তারা মেজবানের স্বাদ খুব মনে করে রাখেন। অনেকে বলে থাকেন, চাটগাঁইয়া মেজ্জাইন্না হানা হাইলে বুঝিবা, ন হাইলে পস্তাইবা। Chittagong এর এই আদি সংস্কৃতি সম্প্রতিকালে শুধুমাত্র গ্রাম কিংবা শহর নয়, এখন বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছে গেছে। ছড়িয়ে পড়েছে মেজবানির গোস্তের সুঘ্রাণ। বিশেষ করে বিদেশে বসবাসরত Chittagong এর বাসিন্দারা আজকাল নিজ নিজ অবস্থান স্থলে মেজবানের আয়োজন করেন।
হ্যাঁ, ওই ঠিক আছে।
মেজবান শব্দটা এখন আমাদেরই বলা চলে, এটা আমাদের ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। এ দূর প্রবাসে সাদা ভাত, গরুর মাংস আর ডালের এই আয়োজন যে কতটা উৎসবমুখর হয়ে উঠতে পারে তার প্রমাণ অনেক আগে মিললেও নতুন করে এবার মেজবানের স্বাদ মিলল সৌদি আরবে। অবশ্য এটা নতুন কিছু না, সে অনেক আগে থেকেই সুদূর প্রবাসে ঠাঁই করে নিয়েছে Chittagong এর এই মেজবান। তারই ধারাবাহিকতায় প্রতি বছরের মতো এইবারও Chittagong ঐক্য পরিষদের উদ্যোগে বৃহস্পতিবার 10ই এপ্রিল সৌদি আরবের বুকে বসবাসরত চাটগাঁবাসীর মেজবান ও মিলন মেলা বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। এদিন সৌদি আরবের আলহাসা হুফুফ শহরের একটি স্থানীয় ক্লাবে চট্টগ্রামবাসীর পদচারণায় মুখরিত হয় মেজবান ও মিলন মেলা। মেজবানে Chittagong ছাড়া আরও বিভিন্ন অঞ্চলের লোকজন মেহমান হিসেবেও উপস্থিত ছিলেন। আর এভাবেই দীর্ঘ 13 বছর ধরে Chittagong ঐক্য পরিষদ নামে একটি সংগঠন মেজবানকে সৌদি আরবের বুকে পরিচিত করে যাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আপনার গুরুত্বপূর্ণ কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিও দেখছেন তারা দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন দয়া করে আমার পেজটি ফলো করে দিবেন।
চাটগাঁইয়া মেজ্জান, আঁরার চাটগাঁইয়া মেজ্জান, চাটগাঁইয়া মেজ্জান, আঁরার চাটগাঁইয়া মেজ্জান। আকিকা মুসলমানি, মাইয়াফুয়ার হানসে দানি। কিয়ার বিয়ে অইলে, কেউ আবার মরি গেলে, গরু মোষ জবো গরি, 12 মোষ দঅত গরি, যিয়ান গরি অনুষ্ঠান। ইয়ান আঁরার চাটগাঁইয়া মেজ্জান ভাইরে, ইয়ান আঁরার চাটগাঁইয়া মেজ্জান বদ্দা, ফাইলে আইয়ো চাটগাঁইয়া মেজ্জান। সাদা ভাত দি নলার ঝোল, গোস্ত সরসইন্না, সনার ডাইল দি আড্ডি গুড্ডি রাঁধে এদিন্না। সাদা ভাত দি নলার ঝোল, গোস্ত সরসইন্না, সনার ডাইল দি আড্ডি গুড্ডি রাঁধে এদিন্না। নলার মগজ ফুরুত গরি, নলার মগজ ফুরুত গরি, কেউ আবার মারের যেটা। ইয়ান আঁরার চাটগাঁইয়া মেজ্জান ভাইরে, ইয়ান আঁরার চাটগাঁইয়া মেজ্জান বদ্দা, ফাইলে আইয়ো চাটগাঁইয়া মেজ্জান। গলাইন্না লইয়া বলাইন্না আইয়ে হয়েকজন, আতর জোরে নলা ঝাড়ে আত্মীয় স্বজন। গলাইন্না লইয়া বলাইন্না আইয়ে হয়েকজন, আতর জোরে নলা ঝাড়ে আত্মীয় স্বজন। হানার পরে বুইজ্জা বুড়ি, হানার পরে বুইজ্জা বুড়ি, গালর ভিতর সাবার ফান।
রুবেল ভাই।
চাটগাঁইয়া মেজ্জান ভাইরে, ইয়ান আঁরার চাটগাঁইয়া মেজ্জান বদ্দা, ফাইলে আইয়ো চাটগাঁইয়া মেজ্জান।
না।